I was a destructive dedicated founder member Bangladesh Jatiyatabadi Chhatradal Central Committee. I was executive member Bangladesh Jatiyatabadi Dal. বলেন এবার যা করেন।
তুই কি খাইছিস? তুই কাঁপিস কে? উঠাও উঠাও উঠাও, যেটা ফেলাইছো উঠাও।
বাবা শুনেন, বলেন বাবারা, বাবারা শুনেন শুনেন বলি, আমার পরিচয় আছে।
আমি তো দেখছি, মিথ্যা কথা কেন? উঠাও। হুম হুম পরিচয় শুনতেছি কাকা,
এই যে পরিচয়, এই যে এই যে এটাই পরিচয়,
হ্যাঁ
এটা পরিচয়।
এটাই পরিচয়।
হ্যাঁ,
এই তুমি যেটা ফেলাইছো তুমি ওটা উঠাবা নাকি?
আচ্ছা ঠিক আছে,
কিছু ফালাই নাই তো ভাই,
তুমি যেটা সাদা কাগজে ফেলাইছো ওটা উঠাও, নাহলে
এই ফালাস তোরা উঠা উঠা
হ্যাঁ উঠে গেই উঠে।
কিন্তু আমি দেবো সর।
সবাই দেখছে, স্বীকার করো, বুঝছো না?
দেখেন আমি খুলতেছি, সমস্যা নেই।
তুমি যেটা ফেলাইছো ওটা উঠাও।
কিছু ফালাই না ভাই, কিছু
ফালাও নাই তাহলে কি দেখলাম ওই জায়গাতে?
আপনার পরিচয় এটাই তাহলে।
না। দেখেন আপনি খালি ঠিক আছে,
হ্যাঁ,
আপনি কে?
আপনার কি পরিচয়? কি
পরিচয়টা কি?
মিডিয়া।
কি আপনি এখানে করছেনটা কি? এই টাইমে
কি করছেন এই রাত্রে?
আমি বৈশাখ জাস্ট একটু সময় কাটাচ্ছি।
কি সময় কাটাচ্ছেন?
কি সময় কাটাচ্ছেন
এই যে মাদক সঙ্গে নিয়ে আপনি সময় কাটাচ্ছেন?
আমি গণপূর্ত অধিদপ্তর গণপূর্ত অধিদপ্তরের প্রথম শ্রেণী।
আপনি? মাদক নিয়ে এখানে সময় কাটাচ্ছেন
মাদক বলা যাবে না, এটা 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 মাদকের হিসেব পড়ে, আমি অস্বীকার করব না, কিন্তু পারিবারিক, পারিপার্শ্বিক, মানসিকভাবে আমি খুব কষ্টে আছি,
কেন? এটা এটা কি মাদক না? এটা কি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
কিছু ফালাই নাই তো বড় ভাই।
খুব খুব।
কি ফেলাইছেন নিচে? কি ফেলাইছেন?
না আমি আমি জানি না, ও ও জানে,
কি ফেলাইছেন?
কিছু নাই দেখেন আপনি,
ও বলতে পারবে।
এখানে
কিছু নাই দেখেন
আমি
এত টিস্যু পড়ে আছে, ওগুলোর মধ্যে
আপনি পুরা ই
আমি মোবাইল টিপতে
টিস্যু মিশু দিয়ে কি?
দেওয়ার সমস্যা নেই, কিছু নেই।
টিস্যু মিশু দিয়ে কি?
এটা হ্যাঁ জানে, হ্যাঁ টিস্যু ব্যবহার করে, আমি তো জানি না।
উনি কি হয় আপনার?
চাচা লাগে।
কেমন কেমন চাচা?
চাচা বাদে যে একসাথে বসে মাদক সেবন করেন,
হ্যাঁ এই যে, হ্যাঁ না, হ্যাঁ নাম আব্দুল রহমান, আমার রাশেদ করে ডাক দেয় না, আমার কাকা ডাক দিয়ে নিয়েছি, ডাক দিয়ে নেই।
এখানে এত রাত্রে এখানে কি করছিলেন? জি, আপনার নাম কি?
হ্যাঁ রাশেদ
আপনার নাম কি?
আরে আল্লাহ,
চাচা ভাতিজা একসাথে মাদক সেবন করেন মুরব্বী, এটা কি ঠিক?
না বাবা,
তাহলে
আপনি মুরব্বী এই কাজগুলো করছেন?
জি না বাবা, এটা মারাত্মকভাবে আমি না,
আপনারা কি এনাদেরকে অ্যারেস্ট করবেন না? আপনারা কি এনাদেরকে অ্যারেস্ট করবেন না?
এই এইটার এই যে এই কাজটা, এই তিন নেতার মাজার, এটা সংস্কারের ব্যাপারে আমি ঠিকাদার তো, আমি এটার ব্যাপারে আসছি।
এই ঠিকাদারের কাজ কি এটা?
ভাই ঠিক আছে
ঠিকাদারি কি আপনি এখানে করছেন?
সংস্কার হবে
ভাই, ঠিক আছে তো ভাই।
হুম,
মুরব্বী, ঠিকাদারের কাজ কি এটা?
না না অবশ্যই না, অবশ্যই না, না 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 অবশ্যই না।
সে গাঁজা সেবন করা? তাহলে
আমি একটা মসজিদের মতো আলি, কিন্তু বাট আজকে মনটা খুবই খারাপ লাগতেছে, খুব। ভাবলাম যে
মসজিদের মতো আলী উনি।
আমি গাজীপুরে মহানগর বাইতুল জান্নাত জামে মসজিদের মতো।
মন খারাপ থাকলে কি মাদক সেবন করতে হয়?
না ওইটা না, কিন্তু তারপরও আমি আঠারো বৎসরে চারবার জেল খাটছি।
আপনি মাথায় টুপি দিয়ে মাদক সেবন করছেন?
না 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 না, এটা আমি সিগারেটও টানি না, আমি সিগারেট খেলেও মাথাতে টুপি সরাইনি, এটা সুন্নত, নবীর সুন্নত।
ওর সাথে এখানে এগুলো নিয়ে কি করছিলেন?
না ও ওর লাগে না, ওই ছেলেটা যাচ্ছিল, আমি বললাম শোন এদিকে আয়।
ও তো দাবি করছে আপনি ওনার চাচা।
না চাচা, সে তোর চাচা আমি ডাকে, আমাকে ডাকে, ও আমার
চাচা না কাকা করে ডাক দিই আমি, কাকা করে ডাকি।
তোমার বাসা কোথায়?
ব্লাডের।
হ্যাঁ বাসা দশ বছর বাসা করিলেন, হেনে আহি যাই একটু ওই যে বড় হতে চাই দেয় খাই।
এখানে থাকো।
কি কাজ করস বল, সত্য কথা বলবি, বলো।
কাজ কাম করি না, এমনি ঘুরি ফিরি, বাসায় যাই, সময় হলে বাসায়।
হ্যাঁ, সত্য সত্য কথা বলবা।
শোনা হবে, সব শোনা হবে আঙ্কেল, মুরব্বী মানুষ, আপনি ওঠেন।
আমি একজন মুরব্বী, আমাকে মেহরবানি করে আমাকে এক্সকিউজ করেন। আমি এক্সকিউজ না না আমি
হ্যাঁ, এক্সকিউজ করবে আপনার, ওটা শুনে ম্যাজিস্ট্রেট আছে, ম্যাজিস্ট্রেট এক্সকিউজ করবে, আপনারা শুনে সে এক্সকিউজ করলে করবে, না করলে না, সেটা তার হাতে, আমাদের হাতে কিছু না।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে শাপলা চত্বরের সামনে যে তিন মাজার, সেই মাজার প্রাঙ্গণ এলাকাতে কিন্তু আমরা এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনীর অভিযানে কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে এক মাদক সেবী, তিনি কিন্তু এই মুহূর্তে এখানে মাদক সেবন করছিলেন এবং আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু এই মুহূর্তে তাকে নিয়ে যাচ্ছেন।
পারিবারিকভাবে আমার দুইটা ছেলে হ্যাঁ অধ্যয়নরত ইউনিভার্সিটিতে এবং বেকার।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো, অরিজিনাল বাড়ি হলো কিশোরগঞ্জ, বর্তমানে স্থায়ী ঠিকানা হলো গাজীপুর মহানগর, হারিনাল।
আপনার ভাষ্য মন খারাপ, তাই আজকে আপনি মাদক সেবন করছিলেন।
হ্যাঁ, ওইটা আমি গাঁজা।
তানবীর, তানবীর।
হুম, মিডিয়া, হা হা, আমাকে কালার করেন, অ্যারেস্ট করেন, সমস্যা নাই, সমস্যা নাই। আমার পরিচয়টা তো নিলেন না আপনারা।
বলেন আপনার পরিচয়টা বলেন।
পরিচয় বলেন, আপনার পরিচয় বলেন।
I was a destructive dedicated founder member Bangladesh Jatiyatabadi Chhatradal central committee. I was executive member Bangladesh Jatiyatabadi Dal. বলেন এবার যা করেন।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।